মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে মালদা সদর এবং চাঁচল সদরে অনুষ্ঠিত হল জাতীয় লোক আদালত। সেই মতো আজ মালদা জেলা আদালত চত্বরে বসে জাতীয় লোক আদালত। বিভিন্ন মামলা নিষ্পত্তি করা হয় এই লোক আদালতের মধ্যে দিয়ে। জানা যায়, চোদ্দটি বেঞ্চ করে আজ প্রায় আট হাজার সাতশো উনসত্তরটি মামলা নিষ্পত্তি করা হবে, যেখানে মোটরবাইক দুর্ঘটনা ক্লেম, ব্যাংকের ক্লেম সহ বিভিন্ন মামলা নিষ্পত্তি করা হয়। এমনটাই জানালেন মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সেক্রেটারি প্রিয়াঙ্কা বোস।
ঠিকই বলছিস, আজ লোক আদালতের জন্য নাকি?
দিয়ে লোক আদালতে ও এসে ওখানে পাঠিয়ে ও ফাইন টাইন সব করিয়ে সব করিয়ে দিয়েছি।
জলটা দে তো।
আজকে আমাদের ন্যাশনাল লোক আদালত, আমাদের মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এই ন্যাশনাল লোক আদালতটি করছে। এটা মালদা সদরেও হচ্ছে এবং চাঁচল সাব ডিভিশনেও হচ্ছে। এখানে মোট চোদ্দোটি বেঞ্চ বসছে। টোটাল প্রি লিটিগেশন মামলা হচ্ছে সাত হাজার চারশো বিরানব্বই এবং পোস্ট লিটিগেশন মামলা হচ্ছে বারোশো সাতাত্তর। এখানে বিভিন্ন রকম মামলা নিষ্পত্তি করা হয়, যেমন মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম, ফিনান্স কর্পোরেশনের যত মামলা, ব্যাংকের মামলা, নন জিআর মামলা, জিআর মামলা, মানে সব রকম সিভিল এবং ক্রিমিনাল মামলা এখানে নিষ্পত্তি করা হয়।
কতগুলো আছে টোটাল?
টোটাল মামলা হচ্ছে আট হাজার সাতশো উনসত্তরটি।
আর কত ডিসপোজাল হয় মোটামুটি?
মোটামুটি এটা নির্ভর করছে দুপক্ষের ওপর এবং কোর্টের শুনানির ওপর। মোটামুটি হাজার বারোশো মামলা আমরা আশা করছি নিষ্পত্তি হবে।
বলছি, সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বলবেন? লোক।
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আমাদের যে মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ যে বিনামূল্যে আইনি পরিষেবাটি দিচ্ছেন, তারা সেটা সেই সুযোগটা তারা নিন এবং এই ন্যাশনাল লোক আদালতের মতো যত রকম বিকল্প উপায় আছে মামলা নিষ্পত্তির, এগুলো দ্রুত নিষ্পত্তি করে এবং খরচা সাপেক্ষ, এইগুলো যে সুযোগ রয়েছে তারা এগুলো নিন।